Om নমঃ শিবায় বন্ধুরা, জয় shivashakti। কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন আমরা জেনে নিই আজকের divineguidance সম্বন্ধে। সো বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, যাদের মনে হবে যে তাদের জীবনের সাথে এটা রেজোনেট করছে তারাই নেবেন, অযথা মাথায় নেবেন না। ওকে, সো প্রথমেই যে কার্ডটি এসছে Ace of Wands. Okay, wow, the Lovers. ধামাকাদার big changes হতে চলেছে বন্ধুরা আপনাদের জীবনে। The lovers মানে আপনার পার্টনার আপনাকে কমিটমেন্ট দেবেন, বা যাদের এখনও পর্যন্ত যারা রিলেশনশিপে নেই তাদের জন্য ভালো রকমের প্রপোজাল আসছে বন্ধুরা। ওকে, ম্যারেজ প্রপোজালও হতে পারে। সো কেয়ারফুল বন্ধুরা, যাই করবেন কিন্তু ভেবেচিন্তে করবেন। Three of Cups in reverse, okay, Five of Cups, Knight of Cups. So কেউ তো আপনাকে আপনার দিকে আসছে বন্ধুরা, দূরের থেকে কেউ আসছে আপনার কাছে প্রপোজাল দিতে। Okay, Three of Wands, wow, Nine of Pentacles. কিছু ফুলফিলমেন্ট, কিছু গোলস আপনাদের পূরণ হতে চলেছে। ডেথ, ওকে, সো আপনার পুনর্জন্ম হচ্ছে বন্ধুরা। Six of Wands in reverse, okay, so অতীতের কোনো ঘটনায় আপনাকে পুরো বিধ্বস্ত করে দিয়েছিল এবং সেখান থেকে আপনি রিকভারি করছেন বন্ধুরা, এবং নতুন একটা পুনর্জন্ম হচ্ছে আপনার। ওকে, এখন কিন্তু আপনি নিজেকে আরও বেশি স্ট্রং এবং শক্তিশালী রূপে দেখতে পাবেন। সব বন্ধুরা, কোথাও না কোথাও আপনারা এই রিসেন্ট পাস্টে আর কি আপনারা চেস করছিলেন, কোনো একটা জিনিসকে জিনিসকে চেস করছিলেন, যেটাতে আপনাদের মনে হচ্ছিল যে এটা বোধহয় আমার জন্য এনাফ নয়, আর তার জন্যই এই চেস এনার্জি আসছিল বারবার। ওকে, সো এখন আপনারা বুঝতে পেরেছেন যে এসব করে কিছুই হবে না, সো আপনাকে অ্যাট্রাক্ট করতে হবে সব কিছুই। Okay, so don't chase anything, just attract.
সো বন্ধুরা, তবেই কিন্তু আপনাদের যে ফুলফিলমেন্টের একটা এনার্জি পাচ্ছি অবশ্যই হবে। তবু মাঝখানে আপনাদের কিছু স্টেপ আপনারা ভুল নিয়েছিলেন বন্ধুরা, কারণ হতে পারে আপনারা সেটা আবেগের শিকার হয়েছিলেন বা আপনারা ঠিকমতো মানে আপনাদের লাইফে ক্ল্যারিটি ছিল না, তাই আপনারা সেই স্টেপটা নিতে বাধ্য হয়েছিলেন বন্ধুরা। কিন্তু সেখান থেকে আপনারা শিক্ষা পেয়েছেন এবং এগোনোর চেষ্টা করছেন লাইফে যাতে আর কোনো ভুল না হয় সেদিকে আপনারা ধ্যান রাখছেন। সো আপনাদের কিছু রাস্তা সম্বন্ধে আপনারা ক্ল্যারিটি ছিলেন, মানে জীবনে কোন রাস্তায় যাবেন সেই বিষয়ে আর কি। সো এখানে বলছেন যে এবার আপনাদের জন্য সেই রাস্তাটা ক্লিয়ার হয়ে আসছে যেটা আপনার জন্য সঠিক আর কি। সো বন্ধুরা, কেউ আপনার জীবনে খুবই দ্রুত আসতে চলেছে, কারো প্রবেশ করতে চলেছে আপনার জীবনে। হতে পারে সেটা কোনো লাভড ওয়ান বা সেটা আপনার পার্টনারও হতে পারে বা কোনো ভালো বন্ধু হতে পারে। সো জানি না, কেউ তো আসছে আপনার সহায় হতে আর কি। নেক্সট, আপনি এখন যেই কাজ করবেন না কেন সেখানে কিন্তু আপনি অবশ্যই সাহায্য পাবেন। সো ইউনিভার্সের কাছে আপনি কিন্তু চাইতে পারেন বন্ধুরা, মানে আপনি যা ম্যানিফেস্ট করতে চান সেটাই আপনি চাইতে পারেন। ওকে, সো একটা ভালো নিউ বিগিনিং হতে চলেছে আপনার জীবনে। সো আনন্দের সাথে এই এনার্জিটা ক্লেম করবেন বন্ধুরা। এবং এবং আপনারা কোথাও না কোথাও এখন যদিও অনেকটা হিলিং, আপনারা হিলিং প্রসেসের মধ্য দিয়েই চলছেন, কিন্তু কোথাও না কোথাও আপনাদের মানে নিজেকে একটু একা করে নিচ্ছেন। সো একা একা থাকছেন আপনারা। সো এতটাও নিজেকে রিজিট করলে হবে না ফ্রেন্ডস, আপনাকে কিন্তু ফ্লেক্সিবল থাকতে হবে যে কোনো পর্যায়ে, যে কোনো পরিস্থিতিতে। ওকে, সো আদারওয়াইজ আপনি একটা নতুন লাইফ শুরু করছেন তো অবশ্যই, কিন্তু তার সাথে সাথে কিছু নতুন হ্যাবিট আপনারা শুরু করেছেন, ভালো হ্যাবিট যেগুলোকে বলা হয়। সো সেগুলো কন্টিনিউ করুন বন্ধুরা। হতে পারে আপনারা আপনাদের ডায়েট নিয়ে মানে খেয়াল রাখছেন আর কি, শরীর স্বাস্থ্যের সব কিছুরই খেয়াল রাখছেন আফটার অল। যাই হোক, নিজের কেয়ার নিচ্ছেন আপনারা। সো আপনাদের কখনো কখনো একটা ওভার থিঙ্কিং হয়, কিন্তু এটা আপনারা এখন আপনাদের কন্ট্রোলে এসে গেছে, আপনারা সেটাকে কন্ট্রোল করতে পারেন। বাট তবুও বলবো যে ফালতু জিনিসে মাথা ঘামাবেন না এবং নিজেকে যে একটা আইসোলেশন ফেজে নিয়ে গেছেন, অবশ্যই সেটা মানে নিজের সাথে সময় কাটানো দরকার, কিন্তু আত্মমন্থন যেটাকে বলা হয়, সো দরকার, কিন্তু এতটাও রিজিড করবেন না যাতে করে আপনার মানে বাইরের পরিস্থিতির সাথে আপনার ভারসাম্য নষ্ট হয়ে যায় বন্ধুরা। সো সব দিকেই কিন্তু আপনাকে বজায় রাখতে হবে। এছাড়াও আপনি অনেকগুলো গোলস ম্যানিফেস্ট করছিলেন, তো সেগুলো আপনার পূরণ হতে চলেছে বন্ধুরা, কংগ্রাচুলেশন। অটোমেটিক্যালি এবার সব কিছুই অ্যালাইন্ড হতে চলেছে স্বয়ং ডিভাইনের নির্দেশেই আর কি। সো আপনি একটা গুড টাইম সাথে গুড লাক অ্যাট্রাক্ট করছেন বন্ধুরা, এবং আপনার লাইফ পারপাসে আপনারা আরও এগোচ্ছেন। ওকে, সমস্ত বাধা অতিক্রম করে আপনারা সেই নির্দিষ্ট জায়গায় পৌঁছাচ্ছেন যেখানে ডেস্টিনি আপনাদের ডাকছে বন্ধুরা। সো আমরা অনেক সময় আমাদের একটা ডেস্টিনি তো থাকেই, কিন্তু আমাদের কর্ম কীরকম তার উপরও কিন্তু নির্ভর করে। সো আপনারা দেখা যাচ্ছে যে আপনারা ভালো কর্ম করছেন বন্ধুরা, ওয়েল ডান। ওকে, হতে পারে আপনারা এখন আগে অনেকের মানে আপনারা ফ্রেন্ডসদের কাছে যাদেরকে আপনারা সহজেই অন্যের সাথে খুব মিশে যেতেন, কিন্তু এখন বুঝেছেন যে না, সবার এনার্জি কিন্তু সমান নয়। আপনি সবাইকে যেভাবে দেখেন সবাই কিন্তু আপনাকে সেভাবে দেখে না, আর এটা আপনি এখন বুঝতে পেরেছেন, তাই একটু নিজেকে ডিস্টেন্সে রাখছেন, ডিস্টেন্স তৈরি করে নিয়েছেন আপনি। ওকে, আরেকটা হচ্ছে যে ওভার শেয়ারিং করা কিন্তু চলবে না বন্ধুরা। আপনারা কি করছেন, আপনাদের লাইফে কি হচ্ছে, সো বেশি কাউকে কিন্তু জানাবেন না, সো এতে কিন্তু এনার্জি লস হতে পারে। সো আপনারা এমন একটা স্টেজে পা রাখতে চলেছেন যেখানে আপনারা আপনাদের পার্টনারের সাহায্য পাবেন বন্ধুরা, ইমোশনালি, মেন্টালি, যাই হোক, আপনার পার্টনার কিন্তু আপনার দিকে ভালো প্রপোজাল রাখছে এবং আপনার সাথে এখন এক হয়ে কাজ করতে চাইছে আর কি। So good luck.
আদারওয়াইজ ইউনিভার্স এটা বলতে চাইছেন যে আপনারা যে পথে এগোচ্ছেন সেটাই সঠিক রাস্তা, এগিয়ে যান। ওকে, পিছনে তাকাবেন না। কখনো আপনাদের মনে হবে যে না, পা টলমল করছে, আমি আর বোধহয় এগোতে পারবো না, টায়ার্ডনেস ফিল হবেন, অনেক কিছুই ফিল হবে আপনার আর কি, নেগেটিভ যা যা এনার্জি রয়েছে, কিন্তু আপনাকে সেগুলো তোয়াক্কা না করে এগিয়ে যেতে হবে। কারণ আপনি কিন্তু আপনার যে ডেস্টিনেশন রয়েছে, আপনার যেখানে আপনি গন্তব্যস্থল আর কি, তার খুব কাছেই আপনি। সো একটু ধৈর্য রাখুন বন্ধুরা, ধৈর্য ধৈর্য সহকারে এগিয়ে চলুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। হতে পারে এটা একটা ফাইনাল স্টেজ যেখানে ইউনিভার্স আপনার পেশেন্স লেভেল চেক করবেন বন্ধুরা। সো রেডি থাকবেন। এমন পরিস্থিতি আসতে পারে যেখানে আপনাকে মানে ফিল করাবে যে you are good for nothing, but তবুও আপনাকে কিন্তু খুশির সাথে, আনন্দের সাথে থাকতে হবে এবং হাই ভাইব্রেশনে থাকতে হবে। ওকে, এনার্জি ডিম করা কিছুতেই চলবে না। So you are a divine soul. So আপনি একজন ডিভাইন সোল, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি এগিয়ে যান আপনার পথে এবং সৎকর্ম করে যান, দেখবেন ঠিক ফল পাবেন বন্ধুরা। সো আপনারা অনেকেই হতে পারে কিছু শরীরের কোনো জায়গায় ব্যথা নিয়ে আপনারা ডক্টরের কাছে যাচ্ছেন। হতে পারে আপনাদের নেক পেন, ব্যাক পেন বা কোথাও চোট লেগে আঘাত পেতে পারে বন্ধুরা। সো আপনারা ডক্টরের সাথে কনসাল্ট করতে দেখা যাচ্ছে। সো ভয় করবেন না, চিন্তা করবেন না, আপনারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। ওকে, হতে পারে আপনার সাথে কিছু নেগেটিভ স্পেল করা হয়েছিল আপনার লাইফ সম্বন্ধে, আপনার ফিনান্সিয়াল লাইফকে টার্গেট করা হয়েছিল বিশেষ করে, এবং love লাইফ সম্পর্কে। সো তারা আপনার ফ্যামিলির কেউ হতে পারে বা আশেপাশে কেউ, তারাই কিন্তু এই স্পেল ওয়ার্কটা করেছিল, কিন্তু তাদের সেই স্পেল ওয়ার্ক এবার ব্যাকফায়ার হতে চলেছে, এবার তাদের জীবনেই ফিরে যেতে চলেছে, তাদের জীবনে এবার উথাল পাথাল হতে চলেছে বন্ধুরা। সো স্বয়ং ডিভাইন আপনাকে প্রোটেক্ট করছেন, স্বয়ং অ্যাঞ্জেলরা আপনাকে, আপনার স্পিরিট গাইড আপনাকে সবসময় প্রোটেক্ট করছেন।
এবং ইদানিং আপনি একটা জিনিস দেখবেন যে কিছু একটা কাজ কিছু একটা কাজ আপনার খুব মানে অনেক দিন ধরে, সেটা অনেক বছর ধরে বলবো, সেটা কিন্তু এক জায়গায় স্থির হয়ে চলেছে ছিল আর কি, সেটার আপনারা মুভমেন্ট দেখতে পাবেন বন্ধুরা। ওকে, হঠাৎ সেটার মুভমেন্ট শুরু হয়ে যাবে এবং খুবই দ্রুত গতিতে হতে থাকবে। আর হঠাৎ করেই আপনারা একটা সফলতা পাবেন যেটা আপনারা কল্পনাও করেননি। ওকে, আপনারা সারপ্রাইজ হবেন বন্ধুরা, আর স্বয়ং ডিভাইন আপনাদের সারপ্রাইজ করবেন। সো এই গুড এনার্জির জন্য রেডি থাকুন বন্ধুরা, এবং অবশ্যই ধৈর্য রাখুন, ডিভাইন টাইমিংয়ের উপর বিশ্বাস রাখুন, নিজের অন্তরাত্মাকে বিশ্বাস করুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। সো বন্ধুরা, আজকের এনার্জি এই পর্যন্তই। ভালো থাকবেন সকলেই সপরিবারে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। সো এই পর্যন্তই, এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলটির সাথে জুড়ে থাকার জন্য এবং ভালোবাসা দেওয়ার জন্য। ওম নমঃ শিবায়, রাধে কৃষ্ণা।